হ্যালো আসসালামু আলাইকুম আহাদুল্লাহি অবার্কা তো আমি এখন একটা গজল বলবো সবাই শুনবেন কাফোনা না মারা কবর আমার খাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী কাঁফো না মারা কবর ওই কবরে যেতে হবে থাকবে না ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী থাকতে হবে নিরালয় একা একা থাকতে হবে নিরালায় একা একা বাস্তলাই চতুর্দিক রবে শুধু মাটি চতুর্দিকে রবে শুধু মাটি কাফো ফোনারা পন কবর আমার খাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী সাড়ে তিন হাত মাটির ঘরে কারো আপন কার পর কারো আবার ফুলেরি বাগা কারো হবে চাহ সাড়ে তিন হাতে মাটির ঘর কারো আপন কারো পারো কারো আবার ফুলেরি বাগান কারো বাহে চাহ কঠিন হবে সেদিন দিন তোমার নাথা নে কি কঠিন হবে সেদিন দিন তোমার না নে কি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী না মারা পন কবর আমার খাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী থাকতে হবে নিরালয় একা একা বাস্তলায় থাকতে হবে নিরালয় একা একা বস্তলায় চতুর্দিকে রবে শুধু মা চতুর্দিকে শুধু মা